তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 8:30। এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে ওরা যাবে দুইজনে হচ্ছে স্কুল। আজকে তো হচ্ছে সোমবার 29 তারিখ। তো স্কুলে যাবে, সকাল সকাল উঠে গেছি, কাজ কিন্তু সব হয়ে গেছে। কারণ ভিডিওটা স্টার্ট করিনি এই জন্য যে হ্যাঁ, রিয়া ততক্ষণে এডিটিং করছিল আর আমি কাজ করছিলাম। তো যখন স্কুলে যায় তখন কিন্তু এইভাবেই কাজগুলো কিন্তু সম্পূর্ণ করতে হয়। ও বসে অনেক ভোর ভোর ওঠা হয়েছে, ও আমাকে অতক্ষণে উঠে এডিটিংটা করে দিল। এখন ও হচ্ছে পড়বে, পড়তে বসছে দুইজনে, আর আমি হচ্ছে ততক্ষণে রান্নাটা করে নেব। তো রান্না কি করব আজকে ভাবছি সকাল সকাল খিচুড়ি করব আর ভাত করব না, কারণ এখন আজকে যেহেতু অনেকদিন পর স্কুল যাচ্ছে, আর কি বলতো যে সকালে ভাত খেয়ে অভ্যাস নেই, তো দুপুরে খেয়ে অভ্যাস আছে, তো খাবে না এখন আমি জানি। তো ভাতটা রান্না করে আর নষ্ট করবো না, ভাবছি একটু করে খিচুড়ি করে দেবো, ওটা খেয়ে যাবে। আর স্কুল থেকে যখন আসবে 4টা 4:30টার সময়, আস্তে আস্তে 4:30 5টা বেজে যায়, তো আমি রান্না করে রেখে দিয়ে যাব, তখন ওরা এসে খাবে, এটাই ভাবছি। তো চলো, কাজ আমার সব হয়ে গেছে, কাচাকাচি একটু কাচার কাপড় ছিল ওটা কাচলাম, বাসন টাসন মাজলাম, মেজে রান্নার জন্য সব কিছু রেডি করে রেখে দিয়েছি। তো এখন শুধু রান্নাটা করব। তো চলো।
তো বন্ধুরা, সকাল সকাল ভাবলাম ওরা তো বেশি ভাত খায় না, অল্প খেয়ে রেখে দিয়ে চলে যায়। তো ভাবলাম আজকে ভাত আর রান্না করব না, খিচুড়ি রান্না করব। তো এই যে আতপ চাল ছিল, আতপ চাল দিয়ে রান্না করব। আতপ চাল ছিল আর ডাল ছিল, এগুলো আমাকে বাড়ি থেকে পাঠিয়েছিল অনেক দিন আগে, তো রেখে দিয়েছি, খাওয়াও হয়নি। দুই হ্যাঁ, স্বর্ণ ধানেরও ছিল আর তুলাপাঞ্জি ধানেরও ছিল। তো তুলাপাঞ্জি ধানেরটা এখনও খাইনি, কোনোভাবে খাইনি, ওরকমই আছে। আর হচ্ছে এটা আজকে শুধু খিচুড়ি করলাম। সকাল সকাল তো একটু টিফিনের মতো খেয়ে চলে যাবে। এখন খেতে চায় না, কিন্তু যখন আসে তখন খুব খিদে পায়, তখন একদম মানে কি বলবো, রেডি করে রাখতে হয় খাওয়া। আর রোজ তো আমি রান্না করে রেখে দিয়ে যাই, সেটা তো তোমরা জানোই। আমি যেটুকু 12:30টার মধ্যে সময় পাই, এসে রান্না করে রেডি করে রেখে দিয়ে চলে যাই। তো সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম, লঙ্কা ছিঁড়ে পেঁয়াজ কুচি দিয়ে, তারপরে হ্যাঁ চাল ডাল একসঙ্গে কষিয়ে নেব। তো এটা হলেও যদি খায়, তো সকাল সকাল খিচুড়ি আর বেগুন বড়া, আর অবশ্য ঘি দিয়েছি পরে, আর একটা ডিম ভেজে দেব, তাতে যদি খায়। তো আজকের খিচুড়িটা অবশ্য ভীষণ টেস্ট হয়েছে, যদি একটু খায়। রিয়াকে তো ওই যে আবার বললাম খাইয়ে দিতে হয়, কিন্তু দেইনি এখনও খাইয়ে। ওই যে প্রিয়ার বাড়ি থেকে এসেছি, বলে দিয়েছিল যেইভাবে ওইভাবেই কথাটা শুনেছে, এখনও খাইয়ে দিতে হয়নি, নিজে থেকেই খায়। না হলে আগের ভিডিওগুলোতে তোমরা দেখো রোজ ওকে খাইয়ে দিতে হতো। সকাল সকাল রেডি। আর একটা কথা বলছি তোমাদের, ও কিন্তু আজ অনেকেই জানো যে এর আগে ডিসেম্বর মাসে যখন স্কুলে যাচ্ছিল, নভেম্বরের দিকে রিয়ার প্রচুর শরীর খারাপ হয়েছিল। স্কুল থেকে ওকে আনা হয়েছিল, স্কুল থেকে কল করেছিল, ওইভাবে ওকে অজ্ঞান অবস্থায় নিয়ে এসেছিলাম। তো হসপিটালে ভর্তি করার কথা ছিল, হ্যাঁ করেছিলাম, তো এইভাবে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলাম। তো খুব পরিস্থিতিটা খারাপ ছিল, তার থেকে কিন্তু আজকে প্রথম স্কুলে যাচ্ছে। অনেকেই আমাকে জিজ্ঞেস করো তোমার মেয়েরা কি স্কুলে যায়নি, ছোটোটা যেত কিন্তু রিয়া যেত না, আজকে প্রথম যাচ্ছে। তো আজকে প্রথম যাচ্ছে, তো কি হবে জানি না, তো জানি না বললে ভুল হবে। কালকে যেহেতু আমি ভয়েসটা যেহেতু পরে দিয়েছি, একদিন পরে, তো তোমরা দেখতেই থাকো পুরো ভিডিওটা, বুঝতে পারবে যে আজকে ফার্স্ট টাইম স্কুল গিয়ে কি হয়েছিল। তো ওদের খাওয়া রেডি, ওদেরকে আগে খাওয়ালাম, তারপরে আমি খেয়ে নিচ্ছি। তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে আমিও খেলাম। তো এই যে ওরা রেডি হচ্ছে। তো আজকে অনেক দিন পর স্কুলে যাচ্ছে, 2 মাস পরে, তো আমারও ভয় ভয় লাগছে। আর ও নিজে থেকেই বললো যে যাব। তো যাই হোক রেডি হয়ে গেল। এদেরকে রেডি করে বের করে দিয়ে তো আমাকেও আবার রেডি হতে হবে, তোমরা জানোই এটুকুর মধ্যে 10টায় ওরা বের হলো। তো এবার ওদেরকে রেখে আমি ড্রেসটা চেঞ্জ করে আমাকেও বের হতে হয়। সেম প্রতিদিন এভাবেই চলতে থাকে, প্রতিদিনের রুটিন। আর স্কুল চালু হয়ে গেল মানে আমার আর মানে এক সেকেন্ডও আমার কোথাও মানে দাঁড়ানো ওঠা বসা কিছুই চলবে না, আরও আমার চাপটা বেড়ে গেল। এটা কথা সত্যি মানি, অনেক এখন বাচ্চার সাথে সাথে মাকেও পড়াশোনা করতে হয়, এটা একদম চিরবাস্তব। কারণ দেখো আগের দিনে কিন্তু আমাদের মা বাবারা এইভাবে রেডি করে দিত না, আর এখন এদেরকে খাওয়ানো থেকে ড্রেস পরানো থেকে একদম বের করে দেওয়া সবকিছু আমাদেরকেই করতে হয়। আর আগে তো যখন তো কাছে ছিল তখন তো দিয়ে আসতে হতো। তো যাই হোক সাইকেল নেওয়ার পর থেকে একটু নিজে থেকে যাওয়াটা শিখেছি, না হলে আমাকে দিয়ে আসতে হতো। যখন কাছে ছিলাম, টিউশনি যখন কম ছিল তখন আমাকে দিয়ে আসতে হতো। তো সেই ঝামেলাটা অবশ্য এখন নেই, মানে এদের পিছনে পড়ে থাকতে হতো, এখনও ওটাই পড়ে থাকতে হয় যতক্ষণ থাকে। আমি বেরিয়ে গেলে ওরা বেরিয়ে গেলে শেষ। আর এই কদিন যখন রিয়া স্কুলে যায়নি তখন তো নিয়ে যেতাম, টিউশনি যখন যেতাম তখন সঙ্গে নিয়ে চলে যেতাম। তো এই যে এটা হচ্ছে বাড়িওয়ালা কাকুর গাড়ি। তো বলছে মা আমরা যে কবে গাড়ি কিনতে পারবো, আমার গাড়ি নিলে তুমি আমাদেরকে রেখে দিয়ে আসতে। তো রিয়ার খুব স্বপ্ন যে স্কুটি নিবে, চালাবে, ওর এই স্বপ্নগুলো খুব। তো তাই আমি বলছি যে মা ভালো করে পড়াশোনা করো, একদিন সব হবে। স্বপ্ন দেখলে মনের যদি টান থাকে একটা, তাহলে অবশ্যই সব পারবে। নিজের প্রতি যদি আত্মবিশ্বাস থাকে তাহলে সব কিছুই জীবনে সম্ভব, কিন্তু বিশ্বাস কখনো হারাতে নেই।
তো ওরা এখন চলে গেল, তো আমিও এখন বের হবো, কিন্তু আমার অনেক কাজ আছে, ওই কাজগুলো সারবো।
তো চলো,
সব কিছু এলোমেলো হয়ে আছে, এগুলো এখন গুছাবো আর তারপরে বের হবো। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 12:30, আর আমি হচ্ছে টিউশন থেকে এলাম, আর এসে ওইখানে যাই, ওখানে চোখটা লাগছে আর কি। তো টিউশনি থেকে এলাম, এসে স্নান করে মাথায় শ্যাম্পু করলাম, করে আর হচ্ছে কাপড় অনেকগুলো কাচা ছিল, সকালে বাচ্চাগুলোর কেচেছিলাম, আর এখন আমার ওড়নাগুলো আরও অনেক কিছু, তো সব কিছু কাচা হলো। এখন যাব চলো শুকাতে দিতে।
তো বন্ধুরা টিউশনি থেকে এসে রান্না করলাম, রান্না বান্না করে টোরে এই যে স্নান করলাম, আর অনেক কাপড় ছিল, তো ওই কাপড়ও কাচা হলো অনেক, এক বালতি সকালে কেচেছিলাম, এখন আবার সকালে কিন্তু ওদেরগুলা দুপুরেরগুলা কেচেছিলাম, এখন আমার ছিল কিছু, বেশ অনেকগুলো কাপড় ছিল। তো আজকে সব কাপড়গুলো যখন কেচে দিলাম তখন ভাবলাম একটু আজকে শাড়ি পরি তো, কিন্তু অনেকদিন পর শাড়ি পরার পরে না কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে, সামলাতেই পারছি না শাড়িটা সত্যি। যদি এখানে মানে শাড়ি না পরলে মনে হয় এদিক থেকে পড়ে যায় ওদিক থেকে পড়ে যায় এরকম লাগে, তাই সামলাতে পারছিলাম না। তো সব কাপড় দেওয়া।
বন্ধুরা কাপড়গুলো দিয়ে চলে আসলাম। তারপরে এদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ রান্নাটা করেই হচ্ছে আমাকে আবারও বের হবে যেতে হবে। 10টায় গিয়েছিলাম, একটা ব্যাচ পড়িয়ে এই যে 12:30টায় আসলাম। এখন আবার রান্না বান্না করে একটার মধ্যে কমপ্লিট করে তারপরে বন্ধুরা আবারও যাব, তারপরে একবার 4টা 4:30টার দিকে আসবো, কারণ 4:30 5টার দিকে হচ্ছে ওরা পৌঁছাবে বাড়িতে, তো তখন আবার আসবো। তো চলো এখন রান্না বান্না করে ওদের জন্য রাখবো, কারণ এখন যদি রান্না বান্নাটা করে না রাখি তাহলে বাচ্চাগুলো এসে খেতে পারবে না। তো রান্নাটা বসিয়ে দিয়েছি।
তো একটু হচ্ছে ভাবছি ডাল সিদ্ধ করব, আর ডাল সিদ্ধটা দিলে কি হয় বলো তো ওদের।
রেডি হয়ে গেছি, রান্না বান্না কমপ্লিট। আর ঠান্ডা লাগাতে না নাক দিয়ে শুধু প্রচুর জল পড়ছে, চুলটা শুকিয়ে নিলাম একটু বাইরে বাইরে চুলটা শুকাচ্ছিলাম, আর এখানে রান্নাটা হচ্ছিল, রেডি তো হওয়াই আছে, শাড়িটা শুধু একটু প্রিন্ট করব। তো এখন খাবো না, ওরা আসবে তবে খাবো। তো রান্না আমার কমপ্লিট, তো চলো।
করেছি ডাল সিদ্ধ, আর এই যে আলু পোস্ত বড়া করেছি আজকে অনেক দিন পর। তারপরে গরম জলটা করে নিচ্ছি, গরম জল সব কিছু রেডি করে দিয়ে আমি শুধু খেতে বসবো, অমনি স্কুল থেকে ফোন এসছে। সত্যি আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো সব কিছু রেডি করে ভাবছি খিদে পেয়েছে একটু খাবো, পরে ওদের সঙ্গে এসে খাবো। একবার শুধু ভাতটা মুখে দিয়েছি, তখনই স্কুল থেকে প্রধান আচার্যদেব ফোন করেছে যে হ্যাঁ আপনি তাড়াতাড়ি আসুন, রিয়ার অবস্থা খুব খারাপ। তারপরে আমি হঠাৎ করে গিয়ে দেখি যে ওখান থেকে যে হেলথ সেন্টার ছিল, ওখান থেকে হেলথ সেন্টারে যে দিদিমণিটা ছিল সেটা গিয়ে তার OXYGEN চলছে। তো এইরকম মানে করতে করতে আমার না একদম যখন কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না, এই এক মাস স্কুল আগে যাওয়ার বাড়ি যাওয়ার আগে থেকে যে ওর কি সমস্যা হয়েছে বলে শুধু যে মাথাটা প্রচুর যন্ত্রণা করে। তারপরে সেদিন গিয়ে শুনলাম যে হ্যাঁ ও বাথরুমে ওখানে গিয়ে দাঁড়িয়ে কাঁদছিল, কান্না করতে করতে হঠাৎ দেখি সে আগের মতো।
তো আগের মতো হয়ে গেছে। তখন ওখান থেকে তাড়াহুড়া করে সবাই ধরে নিয়ে আসে। আসার পরে ওই যে মানে হেলথ সেন্টারে ফোন করে, ওই দিদিমণিটা যায়, কি বলে ওটাকে, ওই হ্যাঁ হেলথ কর্মীটা যে আছে সেই দিদিমণিটা যায়। যাওয়ার পরে OXYGEN দেয়, স্যালাইনের জল টল দেয়, তারপরে একটু সুস্থ হয় আবার। তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ তোমরা একটু জানিও, কারণ আমি একা কিছুই বুঝতে পারছি না, ডিসিশন নিতে পারছি না। তো দিদি মানে ডাক্তারকে এর আগে বলা হয়েছিল, তো ডাক্তার বলছে যে ও অতিরিক্ত মানে টেনশন করছে এই জন্যই, তো এটা বললো, কিন্তু তারপরে বলছে সব কিছু ঠিক আছে।
তো আমি এসে দেখি যে ওরা দুজনে ঘুমাচ্ছে, যেহেতু ঘুমাচ্ছে তাহলে ঘুমাক, আর ডাকলাম না।
তো আমি নিজে কি বলবো বলো।
আর আমি এসে সব ড্রেসটা চেঞ্জ করলাম, পরে হচ্ছে সব কাজ করলাম। কাজ করে এখন হচ্ছে রুটি বানাবো, ওদের ডাকবো না যেহেতু এখনও উঠেনি, তো উঠেনি যেহেতু তো না উঠুক, ঘুমাক একটু, আর রাতে একটু পড়বে, ওই জন্য আর ডাকবো না। যে 7:30 বেজে গেছে, তো 8টার সময় মোটামুটি উঠে যাবে, ততক্ষণে আমার রুটি বানানো কমপ্লিট হয়ে যাবে। তো চলো এখন রুটিটা বানিয়ে নিই।
তো রাতের বেলা রুটি বানিয়েছি, আর এই সিমাইগুলো হচ্ছে অনেক দিনের ছিল, তো অনেক দিনের সিমাইগুলো ছিল, খাওয়া হয়নি, আর মানে ব্যাগে ভরা, কৌটায় ভরা ছিল, তো দেখাও হয়নি, খাওয়া হয়নি। তো ভাবলাম রুটিগুলো যেহেতু বানানো হয়ে গেল, দুধ তো আছেই, তো তাহলে সিমাইগুলো রান্না করে দিই, ওরা বেশ সুন্দর খেয়ে নেবে, না হলে বেকার পড়ে আছে বেচারা নষ্ট হয়ে যাচ্ছে। তো এভাবে রান্না করে নিই। তো চলো সিমাইটা রান্না করব। হ্যাঁ, আর যেটা কথা বলছিলাম, তোমরা হয়তো আমাকে অনেকেই অনেক রকম কমেন্ট করে বলো, দেখো আমি খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি কাজ করছি সব কিছু করছি, কিন্তু জানো তো একটা জায়গায় আমার মনটা সব সময় পড়ে আছে যে দেখো ছোটোবেলা থেকে অবশ্য কোনো দিন কোনো কিছু হয়নি, এত বড় হয়ে গেল কখনো বুঝতেই পারিনি, কিন্তু এই বেশ এক মাস দু মাস হয়ে যাচ্ছে ও স্কুলে গেলে একা হয়ে যাচ্ছি না কেমন কি বন্ধুবান্ধব অনেক কিছু আছে বুঝতে পারছি না, না ঠান্ডা লাগার কারণে ঠান্ডা হবে না, আমার মাথায় কোনো কিছু আসছে না। তো হঠাৎ করে ও কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে যায়, দাঁত লেগে যায়। তো ডাক্তার তো ওটাই বললো। এবার তোমাদের তো অনেক কিছু মানে কি বলবো এক্সপিরিয়েন্স আছে, যারা যারা ভিডিও দেখো, তো তোমাদের কাছে আমার এটাই অনুরোধ, তোমাদের যদি কেউ কারো কিছু যদি ভালো সাজেশন জানার থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে। যদি এটা যদি জেনে যদি আমার বাচ্চার আমার যদি ভালো হয়, কারণ আমি একজন মা, আমি যে কিভাবে ভুক্তভোগী সেটা শুধুমাত্র আমি জানি। আমি চাই সব সময় আমার দুটো বাচ্চা সুস্থ থাকুক, কিন্তু বেশ চলছিল, খুব সুন্দর ছিল, দুটো বাচ্চাকে নিয়ে ইনকাম করব, খাবো।
তো বন্ধুরা সারাদিনে সব কিছু ব্যস্ততা ফেলে এখন রাত ঘুমানোর সময়। সারাদিনে যা ছোটাছুটি হয় এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এটা থেকে ওটা, তারপরে হ্যাঁ আবার রিয়ার স্কুলে গেলাম একবার, ওই মুহূর্তের মধ্যে সারাদিনে যে আমাকে যে কত জায়গায় যে ছোটাছুটি করতে হয় আর কত কী যে করতে হয় সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু এখন 10:30 বাজে, এখনও কিন্তু আমি ঘুমাতে যাইনি, এখনও ঘুমানোর পালাটা আসেনি। এবার খাওয়া দাওয়া হবে, দরজা গেট বন্ধ করবো, সব কিছু কমপ্লিট করবো, তারপরে শুতে যাব।
তো ওরা রুটিও খাবে না, ভাত ছিল ভাতও খাবে না, কারণ অল্প বেলার সময় স্কুল থেকে এসে 5টার সময় ভাত খেলো, তো এখন অটোমেটিক ভাত খেতে ইচ্ছা করবে না। তো একটু দুপুরে খিচুড়ি ছিল, তো ডিম ভাজলো, ওই ডিম ভাজা দিয়ে খিচুড়িটা খাচ্ছে, আর আমি হচ্ছে দুটো রুটি খেলাম। তো এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া। তো এতক্ষণ এরা বসছিল, বইটই কিন্তু কিছু গোছানো হয়নি। তো চলো আজকের মতো এখান থেকে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে। আবারও দেখা হবে কালকে। তো চলো বন্ধুরা।